রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কার্তিক পূর্ণিমা 2024-এ কবে, সম্পূর্ণ সময়সূচি, দেব দীপাবলি কি, দেব দীপাবলি প্রদোষ মুহূর্ত, kartik purnima snan ও দান করার শুভ সময় সম্পূর্ণ জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন সবার প্রথমে ভিডিও নোটিফিকেশন পেতে। kartik purnima 2024 তিথি ঘিরে কৌতূহল সকলেরই রয়েছে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী শুক্লপক্ষে এই পূর্ণিমার মাহাত্ম্য আছে। প্রতি মাসে পূর্ণিমা খুবই গুরুত্বপূর্ণ। এই শুভ তিথিতে স্নান, দান ও দীপদান করার রীতি প্রচলিত রয়েছে হিন্দু শাস্ত্র মতে। তবে বছরের শেষ লগ্নে কার্তিক পূর্ণিমার খুবই গুরুত্ব রয়েছে। ধার্মিক মান্যতা বলেছে এই দিনে ত্রিপুরাসুর রাক্ষসকে বধ করেছিলেন দেবাদিদেব মহাদেব। সেদিক থেকে এই কার্তিক পূর্ণিমার মাহাত্ম্য রয়েছে। এই পূর্ণিমাকে অনেকে ত্রিপুরা পূর্ণিমা বলেও মনে করে থাকেন। আসন্ন এই পূর্ণিমায় বেনারসের কাশীধাম থেকে রাজস্থানের পুষ্করের হয় বিশেষ পুজো। এই kartik purnima তিথি কখন জেনে নিন ভিডিওতে। পূর্ণিমা তিথি 15ই নভেম্বর ভোর 5টা 15 মিনিট থেকে শুরু হবে। 16ই নভেম্বর ভোর রাত 3টে 4 মিনিটে এই তিথি সমাপ্ত হবে। kartik purnima পালিত হবে 15ই নভেম্বর। দীপাবলির ঠিক 15 দিন পর আয়োজিত হয় দেব দীপাবলি। এই বছর 2024 সালে kartik purnima তিথিতেই পড়েছে দেব দীপাবলি। ত্রিপুরাসুরের বিরুদ্ধে দেবাদিদেব মহাদেবের জয়তে উদযাপন করে দেব দীপাবলি পালিত হয়। এই বিশেষ দিনে বারাণসী সেজে ওঠে। কাশী বিশ্বনাথ ধামে হর হর মহাদেবের বুলি উচ্চারিত হয়। দেশ বিদেশে থেকে আসেন ভক্তরা, আসেন সন্ন্যাসীরা, পুজো হয় দেবাদিদেবের। দেবাদিদেব মহাদেবের দেব দীপাবলির ক্ষেত্রে প্রদোষ মুহূর্তে বিশেষ গুরুত্ব রয়েছে। 15ই নভেম্বর সন্ধে 5টা 10 মিনিট থেকে এই সময়কাল শুরু হবে। পরে সেই সময়কাল শেষ হবে সন্ধে 7টা 47 মিনিটে। এ সময় পূজার শুভ সময় হলো 2 ঘন্টা 37 মিনিট। kartik purnima snan ও দানের শুভ সময়। কার্তিক পূর্ণিমার দিনে স্নান ও দানের শুভ সময় হলো ব্রহ্ম মুহূর্ত ও প্রয়াত মুহূর্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 57 মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে ভোর 5টা 50 মিনিটে। প্রয়াত মুহূর্ত ভোর 5টা 23 মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে 6টা 43 মিনিটে।